দিদি চেষ্টা করলে কি হবে? গ্রামগঞ্জে এখনো কয়েকটা বুড়ো ভাম রয়েছে, তাদের স্বভাব পাল্টাচ্ছে না। দিদি যে স্টেপটা নিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। যুব সম্প্রদায় হোক আগামী দিনের পশ্চিমবঙ্গের নেতৃত্বের প্রধান কাণ্ডারি। দুয়ারে সরকার অগ্রগতি করছে, আর এদের চেলা চামুন্ডা এখনো নির্লজ্জভাবে নোংরামির সঙ্গে জড়িয়ে আছে। ছি।
কত কিলোমিটার কাজটা ধরেছিলেন?
আমরা লয়, আমার ভাই লয়। কত কিলোমিটার? হ্যাঁ, ছ কিলোমিটার চারশো পাঁচশো হবে।
ওই রেলগেট থেকে মুড়াবাড়ি
না, রেলগেট থেকে না, রেলগেট থেকে না। কাজটা হয়েছে, কাজটা জিরো পয়েন্টটা হচ্ছে ফরেস্ট অফিস, ওই মেন রোড যেটা,
আচ্ছা, তাহলে এটা কোন প্রকল্পের আন্ডারে?
হ্যাঁ,
এটা কোন প্রকল্পের আন্ডারে, মানে কোন অফিসের টেন্ডারটা কোন অফিস থেকে হয়েছে?
প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা W B S R D A, rural level, rural rural office থেকে।
আচ্ছা, কত কত কোটি টাকার কাজটা?
তিন কোটি কুড়ি লক্ষ কুড়ি লাখ হবে।
তিন কোটি কুড়ি লক্ষ টাকা।
এবং কাজটার লেন্থটা ওখানে শেষ হয়ে যাচ্ছে টাঙ্গিপাড়ার আগে, এটা এক্সটেনশন।
কাজটা যে দেখলেন গ্রামবাসীরা যে অভিযোগ করছে যে পুরোটাই গোলমাল, আপনারা কি মেনে নিচ্ছেন তাহলে?
না না, গোলমাল ফোলমাল কেন?
গোলমাল নেই?
গোলমাল কেন? গোলমাল এই ডাস্টার যা প্রবলেম। তুমি আমাকে কি, তুমি তো সাংবাদিক রে ভাই, তুমি শুধু শুধু আমাকে ক্যামেরা করছো।
না, আমি জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি।
তুমি ক্যামেরা করে হয় কাজটা বন্ধ করাবে, না হলে কাজটা বিতর্ক অন্য কিছু হবে কি?
না, কাজটা বিতর্ক বিতর্ক তো সৃষ্টি হয়েই গেছে।
আবার হয়ে গেছে গেছে, তাহলে তোমার অত তুমি প্রশ্ন।
পিচ করেছে এইটি, এই কত সুন্দর পিচ করেছে, পুরো পাথরগুলি বেরিয়ে আছে। এই যে কত সুন্দর পিচ করেছে,
কাটুলের চার এক পাড়া বাদ দিয়ে পাঁচ পাড়ার লোক ওরা ওই রকমই।
একবার গোটাটি পুরো উঁচুটি পুরোটি বেরিয়ে আছে, দুধারে কিছু নাই।
ওরা এরকম কাজ করলো কেন? এরকম কাজ করলো কেন? আপনাদের গ্রামের লোক কি বেশিরভাগ অশিক্ষিত থাকে এখানে?
না না, অসুবিধা নয়।
না,
তাহলে এরকম কাজ করলো কেন?
যখন এইটাতে এটা ডবল করা বিছানা পর্যন্ত নাই
না জঙ্গলের রাস্তা, না জঙ্গলের রাস্তা বলে মনে এরকম করছে, কেউ দেখবার লোক নাই বলে।
হ্যাঁ,
না, আমরা প্রতিবেলায় বলে যাচ্ছি, যখনই কাজ বলি কিন্তু কার্য করে না।
যে ম্যানেজার আছে তাকে বলা হচ্ছে যে এটা
হ্যাঁ
আমরা পয় পয় বলেছি, বলছে এটা
এরকম কাজটা হচ্ছে কেন, বলছে এইরকমই।
কাজটা আছে,
ডবল ওরা কই?
এরকমই কাজ আছে।
হ্যাঁ। আর যে কন্ট্রাক্টর তাকে বলছি যে দাদা এরকম কাজটা হচ্ছে, বলছে আমাকে এরকম দিয়েছে, বেশি ইয়ে করলে আমি কাজ বন্ধ করে দেবো, দিয়ে অফিসে বলে দেবো যে আমাকে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভয় দেখাচ্ছে,
বেশি বেশি বাসা মাল দিতে বলছে, তার লাগে আমি কাজ অফ করে দিয়েছি।
তার মানে এখানেতে ওরা যে কন্ট্রাক্টর নিয়ে সে বলছে অফিস থেকেই নির্দেশ আছে, তাই তো?
হ্যাঁ, ও
অফিস থেকেই নির্দেশ আছে সে এরকম অল্প অল্প মাল দিয়ে কাজ করার।
হ্যাঁ না, ও বলছে আমাকে এইটা এরকম দিতে বলেছে,
বলছে এরকমই নিয়ম। গ্রামের মানুষ, গ্রামের মানুষ বলে ভয় দেখাচ্ছে যে কাজ বন্ধ করে দেবো।
হ্যাঁ
যদি আমি কাজ বন্ধ করে দেবো, আমাকে গ্রামবাসীরা বলছে আমাকে যে মালটা আমাকে অফিস থেকে দেওয়ার কথা তার বাইরে আমাকে মাল দিতে বলছে, ওর লেগে আমি কাজটা বন্ধ করে নিয়ে পালাচ্ছি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
ওর এইটি বক্তব্য।
তুলো তুলো ক্যামেরাটা কাছে নিয়ে এসো।
তোল তোল।
তুলে যাও।
এইখানে তবু আবার জল পিচ মারে নিকলো তো, জল পিচ মারা নাই যে,
সম্পূর্ণ মাটির উপরে দিয়েছে, জল পিচও দেয়নি, কিছু দেয়নি।
জল পিচা দেয় না, কিছু দেয় না, শুধু মাটির উপরে বিছিয়ে দিয়েছে পিচটাকে। ওই কারণে তো বেশিরভাগ
হাত দেয়, হাতটা যাচ্ছে দেয়।
ঘাট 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 যাচ্ছে,
তুলতে পারছিস?
পিছনে এটা তুলতে পারা যেত।
পুরোটাই ফের পেতে তুলে ঝাড় মার।
এটা কোথাকার কন্ট্রাক্টর এই কাজটা ধরেছে?
বেলসুর
বলছো কি নাম?
অনিল কাবড়ি।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমাদের রাস্তাটা ভালো হোক।
যতটুকু দুশো মিটার করা হয়েছে দুশো মিটার তুলে পুনরায় পিচটা করা হোক।
আর যতটুকু কাজ হবে ভালো করে করতে হবে। এখন আমাদের দাবি হচ্ছে এই পিচটাকে পুরো তুলতে হবে, যে যেরকম ভাবে পিচ হয় সেরকম ভাবে আমরা পিচ চাই।
আমাদের এই মালকে ঝেঁকে তুলতে হবে, কালো
পিচটা আপনারা বলতে চাইছেন পিচটা হয়নি, তাই তো?
না, সম্পূর্ণভাবে অসম্পূর্ণ কাজ রয়ে যাচ্ছে।
না না
এই পিচটা আমাদের তো ধরুন এইটাতে পাঁচটা গ্রাম এই রাস্তাটার উপরে চলা চলে, ঠিক আছে, সকাল থেকে সন্ধ্যা অবধি এই রাস্তাটায় যাতায়াত হয়।
আচ্ছা,
যদি এইরকম ভাবে আমাদের পিচটা হয় তাহলে কতদিন যাবে?
আপনারা প্রশাসন বিডিওকে বা স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বলেছিলেন?
না, কালকেই আমরা এটা অবজেকশন করেছি, কালকে শনিবার।
হ্যাঁ, কালকে আমরা আন্দোলন করেছি। আমরা আজকে অফিস বন্ধ বলে আমরা একে বিডিওকে কোনো কিছু লিখিত পত্র জমা দিতে পারছি না।
আচ্ছা, এরা কি আপাতত কন্ট্রাক্টর কাজ বন্ধ করে রেখেছে?
হ্যাঁ, আপাতত আমরা বন্ধ রাখতে বলেছি যে আমাদের যদি কাজ হয় তাহলে এইটি পুনরায় এটাকে তুলে আবার যেরকমভাবে পিচ হয় সম্পূর্ণভাবে করতে হবে, না হলে কাজ বন্ধ থাকবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চণ্ডীদাস টাঙ্গি, আমার এখানেই বাড়ি।
আপনার এখানেই বাড়ি?
অনেক কন্ট্রাক্টর অনেক জায়গায় কাজ করেছেন।
এটা জয়েন্ট মুখ একটু
হ্যাঁ,
ভিতরে চলো না, ভিতরে চলো।
এই তো দেখুন,
পিচ আমরা পিচ দেখো।
দেখা
আমরা পিচ দেখো।
চলবে চলতে আসবে,
ওই পিসটা, ওই পিসটা দেখো না,
না না, উঠকো দেখুক না, দেখুক না,
আরে বাবা কথা বলুন,
চলুন চলুন, আরো এগিয়ে চলুন চলুন।
ও দেখুক না।
প্রবলেম না থাকলে এত লোক এত ভুল কথা বলবে কি আমাকে?
পিচটা কার উপর দাঁড়িয়ে থাকবে?
এই যে এই যে পিসটা দিয়েছে, এইটি পিস, একটি গিটির দরে পিস দিয়েছে, একটি গিটির দরে পিস দিয়েছে।
এই যে এই যে এক টিকিট, এই যে
কোদে কোদে এটা দে সরো,
মানে হাফ ইঞ্চি নয়।
এইটি এইটি এটা যদি আমি পুরো রেলগেট এমনি করে যাই, পুরোটি এমনি করে উঠবে যতটি করা হয়েছে।
বটে
আমাদের রেল রেলগেট পর্যন্ত আমাদের করা আছে এরকম।
ওই থাক, এইটি থাক, এইটি দাঁড়া, তোকে পাঠিয়ে দিচ্ছি ফটো তুলে তুলে।
থাক থাক,
দাঁড়া, আমি এখান থেকে এখান থেকে ফাঁকা হয়ে দিয়ে যাচ্ছি, দিয়ে তোকে করছি আমি। আমার এখানে একটা পিচ হচ্ছে, পিচের এমন রাস্তায় কাজ হচ্ছে, সেই শালা যেমন যে কাজ হচ্ছে।
কোনো চিটোই নেই এগুলো পিচের সঙ্গে, হাতে করে সব তোলা যাচ্ছে।
হুম, ও এটা ওইটা নিয়ে হচ্ছে, সেই সাংবাদিক ফাংবাদিক এসছে, বলছে সব আছে, পরে করছিলে।
আর একটা অন্য জায়গায় তুল, আর একটা অন্য জায়গায় তুলতো মাকু।
হ্যাঁ
ওখানে।
এখানে আর কিছু নাই,
কিছু রাবিশ টাবিশ কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
পালিয়ে যা দেখা দেখে
কত সুন্দর কাজ।
আমরা গ্রামের মানুষ বলে আমাদের।
আপনি বলছেন জয়পুর থানার, বাঁকুড়া জেলার জয়পুর থানার শ্যামনগর অঞ্চলের ছ কিলোমিটারের রাস্তার পিচ উঠে যাচ্ছে, এলাকার মানুষের ক্ষোভ। কিন্তু বিষয় তা নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে চলছে একটা লুটের রাজত্ব, সর্বক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতি আর তৃণমূল এখন সমর্থক শব্দ হয়ে গেছে। মানুষ দুর্নীতির কথা শুনলেই ও আচ্ছা তৃণমূলের ব্যাপার, এটা মানুষের মনের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, মণিকোটায় পৌঁছে গেছে। সারা পশ্চিম বাংলা জুড়ে চলছে এই লুটতরাজ। এরা জানে একুশে এদের বিদায় ঘন্টা বেজে গেছে। তৃণমূলের একেবারে বুথ স্তর থেকে রাজ্য স্তর অব্দি সরকারি প্রকল্পের নামে লুটতরাজের চরম সীমায় উঠে গেছে।
সর্বক্ষেত্রে বালি বলুন, জঙ্গলের গাছ বলুন, রাস্তার টাকা বলুন, সর্বক্ষেত্রে জঙ্গলের ভেতরে মোরাম খাদান, পাথর খাদান, কয়লা খাদান। আর আপনি শুধু এই ছ কিলোমিটারের রাস্তাটা দেখে দেখছেন, সারা পশ্চিমবাংলা জুড়ে এই চলছে। এদের যত তাড়াতাড়ি বিদায় করতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল। একটা স্বচ্ছ প্রশাসন চাই। পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ ছাড়া সোনার বাংলা প্রতিষ্ঠিত হতে পারে না। এটা মানুষকে বোঝাতে হবে, আপনাদের বুঝতে হবে। ঠিক আছে।
চালুনির আবার ছুঁচের বিচার। হুম? আরে মশাই, সব চোর তো ঢুকে পড়েছে। হুম, সব চোর আপনাদের গেরুয়া শিবিরে ঢুকে পড়েছে। রোজ ভ্যালি, সারদা, নারদা, যত মানি মার্কেটিং আছে তারা ঢুকে গেছে। সারে জাহাঁ সে আচ্ছা চোর ডাকু তোমারা হামারা। আর আপনারা রেখেছেনটা কি? দেশটাকে তো গোল্লায় পাঠিয়েই দিয়েছে, তাই না? ইউপি তার প্রমাণ, আর কৃষক আন্দোলন তার প্রমাণ। বাংলার একদল অশিক্ষিত যুব সম্প্রদায় আপনাদেরকে নিয়ে নাচছে। যখন ইউপির চেহারাটা বাংলায় দেখতে পাবে না, তখন কি ফাটবে তারাই বুঝতে পারবে, তাই না?